তো আলহামদুলিল্লাহ আপনাদের কমন প্রশ্ন, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন এবং পঞ্চাশ ডিমের ইনকিউবেটর যারা নিচ্ছেন যে তারা কিভাবে কন্ট্রোলার ঠিক আছে কিনা চেক দিবেন, কিভাবে ডিমগুলো বসাবেন, কিভাবে আর্দ্রতা বাড়াবেন, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, আপনাদের কিন্তু একটা কমন প্রশ্ন। এজন্য আমি আজকে পুরো ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব বাচ্চা কিভাবে উৎপাদন করবেন, মেশিনটা কিভাবে চেক দিবেন, অল এভরিথিং সবকিছুই বাচ্চা উৎপাদন পর্যন্ত যতগুলি কাজ রয়েছে সবগুলো কিন্তু আমি আজকের ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক, আপনাদের প্রথম কাজ হচ্ছে এই যে একটা পিলাক দেখতে পাচ্ছেন, আমরা একটা পিলাক দিয়ে থাকি। প্রথম কাজ হচ্ছে আপনারা এই পিলাকটা দিবেন, কারেন্টের পিলাকটা দিবেন। প্রথম কাজ হচ্ছে একটা পিলাক দিবেন। এবং আমি যদি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আমরা কিন্তু ভিতরে একটা কাঁচের বাল্ব দিয়েছি পঁচিশ ওয়াটের, আপনারা পঁচিশ চল্লিশ ষাট এই পাওয়ার পর্যন্ত রাখতে পারেন। অনেকে কিন্তু এলইডি বাল্ব দেয়, বুঝে না। এখানে কিন্তু আপনার কাঁচের বাল্ব দিতে হবে, কাঁচের বাল্ব দিতে হবে একটা পঁচিশ চল্লিশ অথবা ষাট ওয়াটের। তাহলে পিলাক দিবেন, একটা কাঁচের বাল্ব দিবেন। এবং সেই সাথে এখানে আমরা হাইগ্রোমিটারটা একটু সেফটি দিয়ে ঢেকে দিই, এটা কিন্তু বের করে ফেলবেন হাইগ্রোমিটার। এর কি কাজ আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কন্ট্রোলার আমরা ইউজ করেছি ডাব্লিউ বারোশো নয়। প্রথম কাজ হচ্ছে এই কন্ট্রোলারটাকে চেক দেওয়া ঠিক আছে কিনা, অর্থাৎ এটা সাঁইত্রিশ পয়েন্ট সাত হলে বন্ধ হবে, আবার দুই হলে কিন্তু চালু হবে, এটা চেক দেওয়া। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারে তিনটা সুইচ রয়েছে বা বাটন রয়েছে। প্রথমটাকে বলা হয় সেট বাটন, পরেরটাকে বলা হয় প্লাস বাটন, তারপরেরটাকে বলা হয় মাইনাস। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে সেট বাটনটাকে একটা টিপ দিবেন। এটা কাঁপতেছে, কাঁপা অবস্থায় প্লাস দিলে বাড়বে, মাইনাস দিলে কিন্তু কমবে। আপনারা দেখতে পাচ্ছেন মাইনাসটা কমতেছে, এগুলো কিন্তু আপনাদের চোখ দিয়ে দেখতে হবে। অনেকে এগুলো না দেখে আন্দাজে টিপা শুরু করে। আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে সাঁইত্রিশ পয়েন্ট আমরা সাত করবো। দেখুন আমরা প্লাস দিয়ে কিন্তু বাড়াচ্ছি, দেখেন ছয় সাত, এই যে সাত, এক দুই সেকেন্ডের ভিতরে কিন্তু একটা সেভ নিয়ে নিবে। দেখুন এখন সেভ নিয়ে নিয়েছে। তো এখন কাজ হচ্ছে আমার এটাকে টিপে ধরা, টিপে ধরে এখানে সি রয়েছে, এই প্লাস বাটনে টিপ দিলে কিন্তু এইচ হয়ে যাবে, এইচ হয়ে গেল। এরপরে কাজ হচ্ছে আবার এই সেট বাটনটাকে টিপে ধরা, টিপে যদি এইচ চলে যায় দ্বিতীয়বার আরো টিপ দিয়ে পি আনা, পি আনার পরে একটু কাজগুলো দেখুন দ্রুত করতে হয়, অন্যথায় কিন্তু চলে যায়। এই যে পি ওয়ান আনা, পি ওয়ান আনার পরে আবার সেট বাটনে টিপ দেওয়া, টিপ দেওয়ার পরে এই যে মাইনাস দিলে কিন্তু প্লাস দিলে বাড়তেছে, মাইনাস দিলে কমতেছে। এখানে দিতে হবে জিরো পয়েন্ট, এখানে দিতে হবে জিরো পয়েন্ট ফাইভ, এই জিরো পয়েন্ট ফাইভ আমরা দিয়ে দিয়েছি। এরপরে আবার এই সেট বাটনটাকে টিপে ধরতে হবে, সেট বাটনটা টিপে ধরে আরো একটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে পি জিরো আসছে, পি ওয়ান আমরা সেট করেছি, পি টু তে চলে যাব। পি টু তে যেয়ে আবার সেট বাটনটাকে টিপ দিব। দেখছেন এখানে একশো বিশ আছে, যদি থাকে তো ভালো, না থাকলে আপনারা কিন্তু একশো বিশ করে নেবেন। কিভাবে করবেন আমি একটু দেখাই। চলে যাচ্ছে, চলে গেলে এইভাবে আবার আনবেন, দুই টিপ দিলে আবারও পি জিরো আসলো। কাজগুলো একটু দ্রুত করার চেষ্টা করতে হবে। পি টু সেট বাটন টিপ দিলাম, এই দেখেন প্লাস কাজ হচ্ছে, প্লাস দিলে বাড়বে, মাইনাস দিলে কমবে, এর উপরে আর যাবে না আর কি, একশো বিশ থাকবে। এরপরে হচ্ছে আবার সেট বাটনটা টিপ দিবেন, দেওয়ার পরে পি টু আসছে, পি থ্রি প্লাস দিলে বাড়তেছে, পি থ্রিতে আসছে, আবারও সেট বাটন টিপ দিবেন, এখানে মাইনাস পঞ্চান্ন এটা রাখতে পারেন। যদি মাইনাস পঞ্চান্ন না থাকে তাহলে আপনারা এইভাবে প্লাস দিয়ে বাড়িয়ে তিন করে আপনারা কিন্তু এই যে এটা দিলে কিন্তু বাড়তেছে, আপনারা কমিয়ে এই যে মাইনাস দিয়ে পঞ্চান্ন করে দিবেন। এরপরে আবার সেট বাটনে টিপ দিবেন, দিলে পি থ্রি আসছে, প্লাসে দিলে বাড়বে পি ফোর। এটা মূলত ক্যালিব্রেশন, এটা আবারও আমি চলে গেলে এইভাবে আবারও আনবেন। দেখুন আমি কিভাবে আনতেছি, এটা একটু ফলো করবেন। হ্যাঁ, এই পি ফোর, পি ফোর এ আসার পরে সেট বাটনে টিপ দিয়ে এখানে এটা মূলত ক্যালিব্রেশন। ক্যালিব্রেশন আমাদের এখানে সাধারণভাবে এই কন্ট্রোলারে পি থ্রি দিলে পারফেক্ট থাকে। এটা কিছু বিষয় মানে বোঝার বিষয় আছে, আপনারা এইভাবে করলে মোটামুটি আপনারা চালাতে পারবেন। তো দর্শক, প্রথম কাজ হচ্ছে আপনাদের এই কন্ট্রোলারটা সেটিং করে নেওয়া। এরপরে কাজ হচ্ছে আপনাদের কন্ট্রোলার যখন সেটিং হয়েছে, আপনারা যখন একটা বাল্ব দিয়ে দিয়েছেন, একটা কাপড় দেখতে পাচ্ছেন, যাতে করে মেশিনে মলমূত্র ত্যাগ না করে আপনাদের একটু মোটা কাপড় মেশিনে বিছিয়ে নেওয়া। এই যে এইভাবে আপনারা কাপড়টাকে সুন্দর করে বিছিয়ে নেবেন, এইভাবে এইভাবে সুন্দর করে মনের মতন করে। কারণ এখানে অনেকে বলে কেন বিছাতে হবে, তুর দিতে হবে কিনা, কুড়া দিতে হবে কিনা, বিভিন্ন গুঁড়া দিতে হবে কিনা। আসলে এগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে যে যাতে করে মলমূত্র ত্যাগ না করে, এটা মেশিনটা সেফ থাকে। এরপর কাজ হচ্ছে আপনারা এই ডিম গুলাকে, এই যে একটা হলো চিকন অংশ, একটা হলো মোটা অংশ, চিকন অংশটা একটু নিচের দিকে দেওয়া এবং মোটা অংশটাকে একটু উপরের দিকে দেওয়া, তাহলে বাচ্চার পজিশনটা উপরের দিকে আসে, ফলে রেটটা ভালো আসে। এইভাবে দিয়ে দিবেন। এইভাবে দেওয়ার পরে আপনারা এই যে আপনার ডিমগুলো দিয়ে দিলেন, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বড় অক্ষরে যেটা দেখা দেখা যাচ্ছে এটা কিন্তু আর্দ্রতা, এবং ছোট্ট অক্ষরে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু তাপমাত্রা। তো আপনাদের ওটা দেখার দরকার নেই, কারণ তাপমাত্রা অটোমেটিক। এই যে এটা, এটা যদি পঞ্চাশের নিচে নামে এক থেকে আপনার হ্যাচিং এর আগ পর্যন্ত, অর্থাৎ সাধারণভাবে আমাদের দেশি মুরগিগুলা ফুটে হচ্ছে আপনার একুশ দিনে, কোয়েল পাখি ফুটে হলো পনেরো দিনে। তো আমরা লাস্ট তিন দিন মানে আঠারো দিনে ফুটে কোয়েল পাখি, পনেরো দিনকে আমরা হ্যাচিং টাইম বলি এবং লাস্ট তিন দিনকে আমরা হ্যাচার টাইম বলি, এবং মুরগির আঠারো দিনকে আমরা বলি হলো সেটা, লাস্ট তিন দিন বলা হয় হ্যাচার। এক কথায় হচ্ছে প্রত্যেকটা ডিমের লাস্ট তিন দিনকে হ্যাচার বলা হয়। তো আপনারা সেটারে রাখবেন পঞ্চাশ প্লাস পঁয়ষট্টি ডাউন এবং হ্যাচারে রাখবেন হচ্ছে সত্তর প্লাস। এর মানে হচ্ছে এক থেকে হ্যাচিং টাইমের আগ পর্যন্ত আপনার পঞ্চাশ প্লাস করে দিবেন। যদি কখনো দেখেন মেশিন চালু করার এক ঘন্টা পরও আপনার পঞ্চাশের থেকে নিচে রয়েছে, তখন এইভাবে একটা গিলাসে করে অথবা ছোট্ট একটা পাত্রে করে এই এই আলোর নিচে একটু পানি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা আর্দ্রতা বেড়ে যাবে। অর্থাৎ পানি যত বেশি দিবেন বা যত মানে ছড়ানো ছিটানো পাত্র দিবেন, আর্দ্রতা কিন্তু তত বেড়ে যাবে। এটা হলো আর্দ্রতা বাড়ানোর নিয়ম। আর যদি বেশি হয়ে যায় তাহলে পানি দেওয়ার প্রয়োজন নয়, পানিটা সম্পূর্ণ আর্দ্রতার উপর নির্ভর করে। এখন অনেকে প্রশ্ন করেন যে আসলে ডিমগুলো নাড়াবো কিভাবে, এটা আসলে সম্পূর্ণ নিজের উপর। আপনি এইভাবে নাড়িয়ে দিতে পারেন, এইভাবে নাড়িয়ে দিতে পারেন, এইভাবে এক এক করে এইভাবে একটু ঘুরাই দিতে পারেন। আবার যদি মনে করেন যে এইভাবে বসাবে, এইভাবে বসাবে যে বাচ্চা ফুটবে না এমন না, এইভাবেও দিতে পারেন, দিয়ে এইভাবে একটু নড়িয়ে চড়িয়ে দিতে পারেন। এর মানে হচ্ছে হাঁস মুরগির কিন্তু হাত পাও নাই, তারাও কিন্তু তাদের ডানা দিয়ে কোনো রকম নড়িয়ে চড়িয়ে দেয়। তো দর্শক, আজকে কিন্তু আমরা দেখানোর জন্য অল্প পরিসরে কিভাবে কন্ট্রোলার চেক করবেন, কিভাবে আর্দ্রতা বাড়াবেন, কিভাবে আপনারা হ্যাচিং করবেন, অল এভরিথিং সবকিছু কিন্তু দেখানোর জন্য আমরা চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো কিছু অস্পষ্ট থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কিন্তু আপনারা করতে পারেন। ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।